যারা জয়েন করেননি জয়েন করে ফেলেন। যে কথাটি আলোচনা হচ্ছিল, বর্তমান সময়ে প্রেক্ষাপটে যাদের অতিরিক্ত পরিমাণ টেনশন, দুশ্চিন্তা আর অতিরিক্ত যারা খুব বেশি দুশ্চিন্তা হয়ে সময় পার করছেন তাদের জন্যই আজকের গুরুত্বপূর্ণ আয়োজন সময়ের স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রামে। তাই যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনায় যারা অতিরিক্ত টেনশনে ও অস্থিরতার ভিতরে সময় পার করছেন, বুকে ধরপড় করা, অতিরিক্ত দুশ্চিন্তায় সময় পার করছেন, অতিরিক্ত টেনশনের কারণে রাত্রিতে ঘুম হচ্ছে না, চমকে চমকে উঠছেন, অনেকেই আছে এরকম, আজে বাজে স্বপ্ন দেখছেন, বারবার প্রস্রাব হচ্ছে, পায়খানা হচ্ছে, টেনশন দুশ্চিন্তা হচ্ছে, এরকম রোগীদের জন্যই আজকের গুরুত্বপূর্ণ বিশেষ আয়োজন সময়ের স্বাস্থ্যকথার। যারা লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। যারা জয়েন হননি জয়েন হয়ে যান। আমাদের সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠান কিন্তু রাত্রিতে লম্বা সময় হয় না। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। আর সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেননি অংশগ্রহণ করে ফেলুন। যে কথাটি আলোচনা হচ্ছিল, অতিরিক্ত দুশ্চিন্তা, বুকে ধরপড় করা, রাত্রিতে ঘুমাতে না পারা কিংবা চমকে চমকে ওঠা, অমনোযোগী ভাব, বেশি দুশ্চিন্তার কারণে কখনো কখনো বা আবার ঘুমাতে গেলে ঘুম না আসা কিংবা মাথা ধরা, ক্লান্তি অনুভূতি হওয়া, অস্থিরতা, চমকে ওঠা কিংবা বুকে ধরপড় করা, সবসময় বুকের ভিতরে খারাপ লাগা, হালকা ব্যথা করা, চিনচিন করা, এরকম সমস্যা হতে পারে। টেনশন দুশ্চিন্তা দূর করার জন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। 5টি গুরুত্বপূর্ণ পরামর্শ আছে এর জন্য। প্রথমেই হচ্ছে এক্সারসাইজ করা, বেশি বেশি ব্যায়াম করতে হবে। সকালবেলা 30 মিনিট হাঁটা, সন্ধ্যার সময় 30 মিনিট হাঁটা, এতে করে আমাদের মন থাকবে প্রফুল্ল। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে ব্যায়ামের পাশাপাশি কিছু খেলাধুলা আছে যেগুলো করলে কিন্তু ব্যায়াম করার মতোই শরীরে উপকার হয়, যেমন ক্রিকেট খেলা, ভলিবল খেলা, ব্যাডমিন্টন খেলা, এছাড়াও ফুটবল খেলা, সুইমিং অর্থাৎ সাঁতার কাটা, এরকম অনেকগুলো খেলা আছে যে সমস্ত খেলাগুলো অত্যন্ত ভালো এবং ব্যায়ামের মতো উপকার হয়। এগুলো ব্যায়াম করলে কিন্তু আমাদের ব্রেনের ভিতরে সেরোটোনিন হরমোন নিঃসৃত হয়, যা কিনা মনকে প্রফুল্ল এবং পুলকিত আনন্দিত রাখতে সহায়তা করে। যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য বিষয় হচ্ছে টেনশন, দুশ্চিন্তা আর অস্থিরতা দূর করে নিজেদেরকে কিভাবে একটি সুন্দর হেলদি লাইফ স্টাইল গঠন করা যায় সে বিষয় নিয়ে একটি বিশেষ পর্ব চলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আজকের আলোচ্য বিষয়ে যে কথাটি বলছিলাম যে বর্তমান সময়ে দুশ্চিন্তায় কষ্ট করছেন এরকম রোগীর সংখ্যা নেহাত কম নয়। অতিরিক্ত দুশ্চিন্তার কারণে কিন্তু অনেক বেশি সমস্যা হয়, রাত্রিতে চমকে ওঠার মতো সমস্যা কিংবা সবসময় একটি মনের ভিতরে ভয় কিংবা টেনশন, ভীতি, অস্থিরতা, দুশ্চিন্তাগ্রস্ত ব্যাপারটি কাজ করে। এগুলো থেকে দূরে থাকতে আমরা আরেকটি কাজ করতে পারি, হেলদি লিভিং। হেলদি লিভিং করতে চাইলে আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু নিয়মকানুন মানতে হবে। সেটি হচ্ছে প্রথমেই হেলদি ফুড খেতে হবে। হেলদি ফুডের ভিতরে সুস্বাস্থ্য রক্ষা করতে যে সমস্ত খাবার খাওয়া প্রয়োজন সেগুলো খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো পরিত্যাজ্য, মদ্যপ এবং ধূমপান জাতীয় অভ্যাস থাকলে সেগুলো বন্ধ করতে হবে। এছাড়াও আরও কিছু ব্যাপার আছে, ক্যাফেইন ও ক্যাফেইন জাতীয় খাবার যেগুলো সিনথেটিক নার্ভাস সিস্টেমকে অত্যন্ত স্টিমুলেটিং করে, সেই ক্যাফেইন জাতীয় খাবার খাওয়া আমাদেরকে বন্ধ করতে হবে। যেমন চা, কফি এ ধরনের খাবার যদি খাওয়ার অভ্যেস থাকে এগুলো বন্ধ করতে হবে। আরিবা খাতুন 75 মেসেজ দিয়েছেন, হ্যালো কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু নির্দিষ্ট সময়ে শুরু হয়ে যায় রাত্রি 10টা থেকে বাংলাদেশ সময় এবং ভারতীয় সময় ঠিক 9:30 থেকে আরম্ভ হয়ে যায়। তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর না, অবশ্যই সময়ের স্বাস্থ্যকথায় সাবস্ক্রাইব করে ফেলবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়টি যে অনুষ্ঠানটি পর্ব সেটি সম্পূর্ণরূপে শুরু হয়ে গেছে। যারা নিয়মিত অনুষ্ঠানে এসে হাজির হন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা হাজির হননি তারা অবশ্যই সরাসরি জয়েন করে ফেলবেন।
যে কথাটি আলোচনা করছিলাম যে বর্তমান সময়ে কিন্তু অনেক বেশি এ ধরনের রোগের কারণে এই যে টেনশন কিংবা দুশ্চিন্তা আমরা বেশি কষ্ট করে থাকি। সুস্মিতা বর্মন লিখেছেন হাই, হ্যালো, কেমন আছেন? অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে আসতে পেরে আপনার কেমন লাগছে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা যারা আছেন সরাসরি দুশ্চিন্তাগ্রস্ত, আরিবা খাতুন লিখেছেন ভাইজান খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া শেষ করেছে। আপনি কি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ, অবশ্যই জানাবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানের সঠিক স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ ও স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস নিয়ে এসে হাজির হই এবং সরাসরি অনুষ্ঠানে আজকের পর্বে চলছে দুশ্চিন্তা দূর করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি সে বিষয়গুলো নিয়ে। দুশ্চিন্তায় থাকে না এরকম লোকের সংখ্যা নেহাত কম নয়। অনেক বেশি টেনশনে যারা ঠিকমতো খাবার খাওয়া বাদ দিয়ে দিয়েছেন। আরিবা খাতুন লিখেছেন আমি খাওয়া দাওয়া করিনি এখনও, 11টা বাজবে খেতে, 11টার সময় খাবার খাবেন? চেষ্টা করবেন একটু আগে খাওয়ার জন্য, কারণ রাত্রির খাবারটা সাধারণত 10টার ভিতরে সেরে ফেলাই ভালো। 11টা কিন্তু অনেক বেশি লেটলি হয়ে যায়, কারণ পরবর্তী সকালবেলার আবার খাবার খাওয়ার যে ব্যাপারটি সেটি আবার একটু আগে হয়, সেজন্য চেষ্টা করতে হবে একটু। আর 11টার সময় খেলে সাধারণত আমাদেরকে কিন্তু খাওয়ার পরে সাথে সাথে শুয়ে পড়ার চেষ্টা করা হবে না, এটি খুব স্বাস্থ্যকর বিষয় না, বিব্রতকর। কারণ খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কিন্তু পেটের ভিতরে অ্যাসিডিটির মাত্রা বেড়ে যায়, গ্যাস্ট্রিক করে, রিফ্লেক্স ইসোফেগাইটিস অর্থাৎ উপর দিকে উজানো ভাব গ্যাস্ট্রিককে অনুভূতি সৃষ্টি করে। এজন্য আমাদেরকে কিন্তু এরকমভাবে খাওয়া মাত্রই শোয়া যাবে না, খাওয়ার পরে অবশ্যই 40 মিনিট পর্যন্ত সময় মিনিমাম রেস্ট করে তারপরে শোয়ার চেষ্টা করতে হবে। ধন্যবাদ। যে কথাটি বলছিলাম যে অস্থিরতা, দুশ্চিন্তাগ্রস্ত কিংবা টেনশন, হরহামেশাই খারাপ লাগা, এরকম অনেক সমস্যাই এসে যায়। আর এ থেকে বাঁচার জন্য আমরা অনেক কিছুই করতে পারি। সেগুলো হচ্ছে অতিরিক্ত পরিমাণ টেনশন, দুশ্চিন্তাকে কমিয়ে ফেলতে আমরা ইয়োগা করতে পারি। ইয়োগা করলে কিন্তু আমাদের মন থাকে ভালো, টেনশন দূর হয়, অস্থিরতা কমে যায়। আরিবা খাতুন 75, অসংখ্য ধন্যবাদ সরাসরি লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। সময় স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রামটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যে কথাটি বলছিলাম, যে সমস্ত অভ্যাস বদভ্যাসগুলো ত্যাগ করতে হবে তার ভিতরে অন্যতম হচ্ছে ধূমপান ও অ্যালকোহল মুক্ত জীবনযাপন, এগুলো অভ্যাস থাকলে এগুলো ত্যাগ করতে হবে। গুরুত্বপূর্ণ আরেকটি ব্যাপার হচ্ছে, আমাদেরকে স্বাস্থ্যসেবা পেতে হলে একটা গ্রুপ তৈরি করতে হবে, যেখানে গিয়ে আপনি আপনার মনের কথাগুলো খুলে বলবেন, হ্যাঁ, যেখানে আপনি আপনার সমস্যাগুলো খুলে বলে সমাধান করে নিতে পারবেন। এরকম একটা গ্রুপ হতে পারে, সেটি সোশ্যাল প্ল্যাটফর্ম গ্রুপ, অথবা আপনি একজন আপনার চিকিৎসকের সাথে সুন্দর করে পরামর্শ করে যাতে আপনি সুস্থ হতে পারেন সে বিষয়গুলো খুলে বলা এবং তার কাছ থেকে সুন্দর সুন্দর টিপসগুলো নেওয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে টেনশন, অস্থিরতা, অ্যাংজাইটি। অ্যাংজাইটি দূর করতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে আর শতভাগ কার্যকরী 5টি গুরুত্বপূর্ণ টিপস কিন্তু অলরেডি আলোচনা হয়ে গেছে। যারা অ্যাংজাইটি, ডিপ্রেশন এর ভিতরে সময় পার করছেন, অস্থিরতা, টেনশন, বারবার বুকে ধরপড় করা, কখনো কখনো ঘুম না আসা, চমকে ওঠা, আর সবসময় হাত পায়ের ভিতরে ঝিনঝিন করা, দুশ্চিন্তার কারণে হাত পার তালু জ্বালাপোড়াও করতে পারে, ঘুম কমে, কখনো কখনো কথা বলতে ত্রুটিপূর্ণ হয়ে যাওয়া, কখনো স্মরণশক্তি কমে যাওয়া, এরকম অনেক সমস্যায় সৃষ্টি হতে পারে। এগুলো দূর করতে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়ে ফেলেছি। 5টি গুরুত্বপূর্ণ টিপস ফলো করলেই কিন্তু এই সমস্যাগুলো কেটে যাবে। এছাড়াও যারা এই সম্পর্কে বিস্তারিত জানতে চান, আজকের একটি গুরুত্বপূর্ণ বিশেষ পর্ব রাত্রিতে দেওয়া হবে, আপনারা অবশ্যই সেটি দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্বটি চলছে। যারা জয়েন হননি জয়েন হয়ে যাবেন। আমাদের লাইভ অনুষ্ঠান পর্বটি কিন্তু ঠিক রাত্রি 10টার আগেই, 10টার পর থেকে শুরু হয় বাংলাদেশ সময় এবং ভারতীয় সময় ঠিক রাত্রি 9:30 থেকেই শুরু হয়। তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা না করে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, যারা রাতের খাওয়া লেটলি খান তারা অবশ্যই খাবার খাওয়ার পরে 40 মিনিট পরিমাণ সময় ধৈর্য ধরে একটু অপেক্ষা করে বসে থাকবেন কিংবা একটু হাঁটাহাঁটি করবেন, যাতে করে খাবারটি নিচের দিকে নেমে যায় এবং এদের পরে রেস্ট করলে সাধারণত অ্যাসিডিটি মাত্রাটা কম হয়। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা পর্বটি অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে।
দর্শক ভাই ও বোনেরা, যারা এই মুহূর্তে সরাসরি অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে সময়ের স্বাস্থ্যকথা আপনাদেরই চ্যানেল, আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে আমাদের প্রতিদিনের অনুষ্ঠানে আসার অনুপ্রেরণা যোগায় এবং অনুপ্রেরণা পেয়ে থাকি। তাই অবশ্যই জয়েন করে মেসেজ করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সবার আগে স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ আপনার মোবাইলে পেতে আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আপনার চ্যানেল বক্সে সময়ের স্বাস্থ্য কথা আপনার চ্যানেল হয়ে থাকে। যে কথাটি বলছিলাম যে কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে, যে সমস্ত খাবারগুলো আমাদেরকে স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। সবজির ভিতরে কাঁচা পেঁপে, তারপরে লাউ, কুমড়া কিংবা বেগুন, এ সমস্ত খাবারগুলোর ভিতরে অত্যন্ত পরিমাণে ফাইবার থাকার কারণে এগুলো কিন্তু আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায়, গ্যাস্ট্রিকের মাত্রাকে কমায়, শরীর সুস্থ থাকতে সহায়তা করে, মেদ কমায়। এছাড়াও আছে শসা, অর্থাৎ কুকুম্বার, যে সমস্ত খাবার আছে সেগুলো কিন্তু অত্যন্ত উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি সমৃদ্ধ এই খাবারটি অত্যন্ত কার্যকরী, লিভার টক্সিসিটি এবং শরীরে টক্সিন বের করতে খুব দ্রুত ভূমিকা পালন করে। চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা দেশ থেকে দেশান্তরে জয়েন হয়ে আছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে দুশ্চিন্তাগ্রস্ত মানুষকে কীভাবে সুস্থতা ফিরিয়ে আনা যায় সে বিষয় নিয়ে আলোচনা। যে কথাটি বলছিলাম আরেকটি বিষয়ে, যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গতকালকের কুইজ প্রতিযোগিতা তারা অংশগ্রহণ করতে পেরেছিল এবং সঠিক উত্তর তাদেরকে সময়ের স্বাস্থ্যকথা প্রিন্টেড অপশনে নাম দেওয়া হবে। যারা এখন পর্যন্ত আজকের অনুষ্ঠান দেখেছেন, আজকের অনুষ্ঠানের বিশেষ পর্বে কি কোন রোগটি নিয়ে আলোচনা হয়েছে, আজকের কুইজের প্রশ্ন, সেটি যদি সঠিক উত্তর দিতে পারে আমাদের সময়ের স্বাস্থ্য কথার সরাসরি অনুষ্ঠানের পর্বে কী বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, তাহলে তাদেরকে অবশ্যই প্রিন্টেড অপশনে নাম দেওয়া হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের অনুষ্ঠান এ পর্যন্ত শেষ করছি। আগামীকাল নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করে সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। ধন্যবাদ।